এখানে মূলত ১০১ পদে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে পদ সংখ্যা রয়েছে ১০১টি, আবেদন ফি হচ্ছে ১১২ টাকা ও ৫৬ টাকা। আবেদন শুরু হয়েছে ১০ই নভেম্বর ২০২৫ তারিখ থেকে এবং আবেদন শেষ হচ্ছে ৩০শে নভেম্বর ২০২৫। এখানে আবেদনের লিঙ্কটি দেওয়া রয়েছে, এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জেনে আসি। আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এটি মূলত স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনাদেরকে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। তো প্রথমেই রয়েছে পদের নাম, বয়স সীমা, পদের সংখ্যা এবং যোগ্যতা এবং অভিজ্ঞতা। তো বিস্তারিত এই সকল সম্পর্কে এখন আপনারা জানবেন। তো প্রথমেই রয়েছে পদের নাম, তারপরে রয়েছে পদের সংখ্যা, বয়স সীমা প্রত্যেক ক্ষেত্রে অনূর্ধ্ব ৩২, অর্থাৎ ৩২-এর মধ্যে হতে হবে, এবং যোগ্যতা ও শিক্ষাগত অভিজ্ঞতাটা ডান দিকে দেওয়া রয়েছে ভিডিওর মাধ্যমে, আপনারা সেটা দেখে নেবেন। যেমন পদের নাম প্রথমে রয়েছে ৬০ মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে ৭টি এবং এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তরের কমন বিভাগে বিধিমালা ১৯-এর তফসিল ২ ও ৩ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২ নম্বরে রয়েছে হাউস কিপার, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে ৫টি। এক্ষেত্রে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাগবে। তারপরে রয়েছে এভি অপারেটর, পদ সংখ্যা রয়েছে ২টি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, দেখে নেবেন। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে ৫টি। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। তারপরে রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে পদ সংখ্যা রয়েছে ৪০টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে। তারপরে রয়েছে ওয়ার্ড বয়, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে ১৮টি, এক্ষেত্রেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে। তারপরে রয়েছে অফিস সহায়ক, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে ৮টি, এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে রয়েছে বাবুর্চি গ্রেড বা সহকারী বাবুর্চি, এখানে পদ সংখ্যা রয়েছে ১৩টি, এক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হয়তো অষ্টম শ্রেণীতে উন্নীত হলেই হবে। তারপরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে ৩টি, এক্ষেত্রে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে এবং শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে। তো এখানে আবেদন করার বেশ কিছু নিয়মাবলী এবং শর্ত দেওয়া রয়েছে, যেমন ১লা নভেম্বর ২০২৫ তারিখ থেকে ২৫ তারিখে প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ হতে হবে।
তারপরে এক্ষেত্রে আপনাদের আবেদনের জন্য আরও কী কী লাগবে সব কিছু দেওয়া রয়েছে। তো মূলত আবেদনটি আপনারা দ্রুত করে ফেলবেন। তো এখানে আবেদনের লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন। তো দ্রুত আবেদন করে ফেলবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।